আর্জেন্টিনার থেকে 5 গুণ বেশি বেতন দিয়ে হলেও দলে ফেরাতে চায় ব্রাজিলিয়ানরা। এবার ব্রাজিলিয়ানদের তলানি থেকে উপরে তুলতে পারে একটিমাত্র কোচ, তার নাম আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনি। তার এক ইশারাতেই বদলে যেতে পারে ব্রাজিলিয়ানদের চিত্র। আদৌ কি ব্রাজিলে আসতে যাচ্ছে লিওনেল স্ক্যালোনি? লিওনেল স্ক্যালোনিকে নিয়ে এমন গুঞ্জন এবং ব্রাজিলের এই কোচ খোঁজাখুঁজি নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। 2022 বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে হারার পরেই তিতে ব্রাজিলের দায়িত্ব ছেড়েছেন। এরপরে আর কোনো দায়িত্ববান কোচের দেখা পায়নি, সন্ধান মেলেনি ব্রাজিলের। এর মধ্যেই 5 বছর বয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো শক্তপোক্ত কোচের সন্ধান পায়নি ব্রাজিলিয়ানরা। এরপরে দুইটি কোচের আন্ডারে খেলেছেন ব্রাজিল, কিন্তু সফলতার দেখা পায়নি। কোপা আমেরিকাতেও নাজেহাল অবস্থা হয়েছেন কোচ ডরিবলের হাতে। এবার ডরিবলকেও বাদ দিয়ে দিল আর্জেন্টিনার বিপক্ষে হারার পরে। কোচ নিয়োগ দিয়েছেন, কিন্তু কোথাও কোচ খুঁজে পাচ্ছে না ব্রাজিল ফুটবল ফেডারেশন। একটি ভালো কোচের অভাবে ব্রাজিল এখনও দুর্বল হয়ে রয়েছেন। ব্রাজিল 2026 বিশ্বকাপের পয়েন্ট টেবিলেও একদম নিচে রয়েছেন, 4 নম্বর স্থানে অবস্থান করছেন। এমন হতে থাকলে ব্রাজিল হয়তোবা 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করাটাও জুলুম হয়ে যাবে তাদের। সবার আগে তাদের জরুরি শক্তপোক্ত একটি বুদ্ধিমান কোচের। সবার আগে পেপ গার্দিওলার কাছেই গিয়েছিল ব্রাজিল ফুটবল ফেডারেশন, কিন্তু পেপ গার্দিওলাও যাতে শিকার হয়নি ব্রাজিলে। এরপরে ইতালিয়ান কোচ রিয়ালের মাস্টারমাইন্ড অ্যানচেলত্তিকে নিয়েও গুঞ্জন উঠেছিল ব্রাজিলের কোচ হবেন তিনি, কিন্তু অনেক কয়বার না বলার পরে আনুষ্ঠানিকভাবে বৈঠক করে মৌখিক কথাবার্তা চুক্তি পাকাপোক্ত করেছিল অ্যানচেলত্তি, কিন্তু শেষ পর্যন্ত দুদিন আগে আবারও অস্বীকার করেছেন অ্যানচেলত্তি। বলেছেন ব্রাজিলের কোচ হব না, প্রয়োজনে অবসর নেব। এরপরে সমস্ত কিছুর শেষে ব্রাজিলের নাজেহাল অবস্থায় ব্রাজিলের বড় একটি সংবাদ মাধ্যম আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্ক্যালোনিকে নিয়েও প্রশ্ন তুলেছেন। তার পোস্টে লেখা ছিল, ব্রাজিল ফুটবল ফেডারেশন অনেকটাই কথাবার্তা এগিয়েছেন, আর্জেন্টিনার থেকে 5 গুণ বেশি মূল্যে কোচ স্ক্যালোনিকে দলে ফেরাতে চায় ব্রাজিলিয়ানরা। কারণ ব্রাজিল ভালোভাবেই জানেন আর্জেন্টিনাকে কোচ স্ক্যালোনি এসে কতটা শক্তিশালী ও স্ট্রং তৈরি করেছেন এই 5 বছরে, এবং ব্রাজিলকেও অনেক কয়বার হারিয়েছেন এই কোচ স্ক্যালোনির পরিকল্পনাতেই। আর্জেন্টিনাতে তার বেতন রয়েছেন 7 লাখ ইউরো, তার মানে 12 লাখ ইউরো দিয়ে আর্জেন্টিনার মাস্টারমাইন্ড স্ক্যালোনিকে আর্জেন্টিনার থেকে ছিনিয়ে নিতে চায় ব্রাজিলিয়ানরা।